আমার সব বান্ধবীর বিয়ে হয়ে যাচ্ছে, শুধু আমার বিয়ে হচ্ছে না। আমার কিন্তু একদমই পড়ালেখা করতে ইচ্ছে করতেছে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ফারজানা, আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। এই শীতে কিন্তু টাটকা টাটকা সবজিগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে, আর আমার তো হচ্ছে ধনিয়া পাতা খুবই পছন্দ। আর এখানে সব বাজারগুলো আমি গুছিয়ে নিব, আর মাছগুলো কিন্তু সবাই মিলিয়ে কাটতে হবে। এখানে ছোট মাছও কিছু কেনা হয়েছে। আজকে আমার জীবনের একটা বাস্তব ঘটনা আপনাদের সাথে শেয়ার করব, যদি শুনে অনেকে হাসিও পাবে, আবার অনেকে হয়তো জীবনের সাথে মিলেও যেতে পারে। যখন আমি স্কুলে ছিলাম, স্কুল লাইফের কথা বলতেছি, তখন কিন্তু আমার একদমই পড়ালেখা করতে ইচ্ছে করতো না। আমি কিন্তু পড়ালেখা অনেক ভালো ছিলাম, যদি আরো গাইড দিয়ে পড়ালেখা করতাম অনেক দূর যেতে পারতাম, আমার এটা ধারণা। তবে কিন্তু আমার রোল 1-এ 2-এ থাকতো বা হচ্ছে যে 5-এর মধ্যেই থাকতো। কেন জানি না যে আমার পড়ালেখা করতে ইচ্ছে করে না। আমি যখন ক্লাস 8-এ থাকি, আমার একদম কাছের একজন বান্ধবীর বিয়ে হয়ে যায়। আর আমরা নিজে জানি স্কুল লাইফের কাছের বান্ধবীর যদি বিয়ে হয়ে যায় নিজেকে খুব পুরো এতিম লাগে। যখন আমি ক্লাস 8-এ ছিলাম তখন তার বিয়ে হয়ে যায়, তো আমার পুরো মনটাই ভেঙে গেছে। আর এই দিক দিয়ে তো আমার পড়ালেখা করতে একদমই ভালো লাগে না। তারপর আরেকটা বান্ধবী হয়েছে, ও অনেক কাছের বান্ধবী ছিল। ক্লাস 9-এ উঠছি দেখি ওরও বিয়ে হয়ে গেছে। এরপর আমার মনে ইচ্ছে জাগলো যে আমাকে কেন বিয়ে দিচ্ছে না। আমারও খুব ইচ্ছে ছিল যে আমি বিয়েটা করে ফেলবো, বিয়ে করার পর হাজব্যান্ডের সাথে শুধু এদিক সেদিক ঘুরবো আর শুধু দাওয়াতে যাবো আর দাওয়াত খাবো। আমি অনেককেই দেখতেছি যে তারা হাজব্যান্ডকে নিয়ে আত্মীয়দের বাড়িতে যায়, এখানে যায় ওখানে যায়, ঘুরতে যায়, ওদের কি শান্তি, ওদের পড়ালেখা করতে হয় না। তো আমার মা আমাকে বিয়ে দিত না, ছোট বলে বলে বিয়ে শাদী দিত না। আমার কিন্তু বিয়ের জন্য প্রচুর আসতো, তারপরে কিন্তু আমাকে বিয়ে দিত না। এই জন্য আমার মনটা খুবই খারাপ ছিল, আমার পড়ালেখা করতে ইচ্ছে করে না। ভাবছি যে বিয়ে করে শুধু হাজব্যান্ডের সাথে ঘুরবো আর আনন্দ করবো। তখন আমার বিয়ের জন্য আসতো, আমি কিন্তু না করতাম না, আমি মনে মনে একদম সবসময় রাজি থাকতাম। তারপরে যাক ভাগ্যক্রমে ক্লাস 10-এ থাকতেই আমার বিয়ে হয়ে যায়। তো বিয়ে হয়ে যাওয়ার পর যাক এক বছর আমি ফাং ফুং করে উড়াধুরা করলাম, ঘোরাঘুরি করলাম। বছর কিন্তু বিয়ে করে আমি খুবই আনন্দতে ছিলাম, কোনো কাজ করতে হয়নি, সংসারের কোনো কিছুই করতে হয়নি, জাস্ট হাজব্যান্ডের সাথে এদিক সেদিক শুধু ঘুরলাম আর ঘুরলাম। যখন থেকে সংসার জীবনে পা দিলাম, একাই নিজের সংসারকে সামলাতে হচ্ছে। হাজব্যান্ড থাকতো প্রবাসে, নিজেকে একা বাজার করতে হতো, বাজার থেকে এসে আবার বাজারগুলো গোছাইতে হতো, রান্না বান্না করতে হতো, ঘর পরিষ্কার করতে হতো। তখনই হাড়ে হাড়ে টের পেতাম যে অল্প বয়সে বিয়ে না করলেই হতো, জীবনটাকে আরো সুন্দর করে উপভোগ করতে পারতাম, বিয়ে এত তাড়াতাড়ি না করলে হতো। তখন আর শুধু এই আফসোসটা করতাম যে এত তাড়াতাড়ি কেন বিয়ে করলাম, আরো ভালো করে পড়ালেখা করলেই হতো। যেমন ধরেন এখন হাজবেন্ড বিদেশ থেকে আসলে কিন্তু কোথাও ঘুরতে যেতে পারি না, কারণ হচ্ছে একটা বাচ্চা হয়ে গেছে, বাচ্চাটাকে কোথায় রেখে যাব। বাচ্চাকে নিয়ে কিন্তু ধরেন ঘোরা কিন্তু এত ইজি লাগে না, দূরে কোথাও গেলে কিন্তু এত সুবিধার মনে হয় না। তো এই চিন্তা করে কিন্তু কোথাও এখন আর তেমন ঘুরতে যাই না, বাসায় থাকতে পছন্দ করি। মানে বিয়ের আগের জীবন আর বিয়ের পরে জীবন পুরাই আমার চেঞ্জ হয়ে গেছে। আমি যে এই সংসারে এত কাজ করতে হবে আমি জীবনেই চিন্তা করিনি। মাঝে মাঝে সংসারে কাজ করতে খুবই ভালো লাগে, আবার মাঝে মাঝে এত বিরক্ত লাগে, ইচ্ছে করে যে কোথাও চলে যাই। কিন্তু এই যে আমরা মেয়েরা, সংসারে মায়া হচ্ছে বড় মায়া, সংসার ছেড়ে কিন্তু কোথাও যে একদিন থাকতেও পারি না সংসারের চিন্তায়। আবার বেশি দিন সংসারে থাকলে সংসারটা একদম তেতো তেতো লাগে, মানে আমাদের মেয়েদের মনটা কি বলবো। এটা কিন্তু আমার জীবনে একদম বাস্তব ঘটনা আপনাদের কাছে শেয়ার করছি। আচ্ছা বলেন তো এটা কার কার সাথে মিলে গিয়েছে যে পড়ালেখা করতে ইচ্ছে করে না বলে বিয়ে করে ফেলছেন? আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।